কর্মরত অবস্থায় বৈদ্যুতিক খুঁটি থেকে পড়ে মৃত্যু হলো এক পৌর বিদ্যুৎ কর্মীর। ঘটনাটি ঘটেছে আজ purulia পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বালভারতী স্কুল সংলগ্ন এলাকায়। জানা যায়, purulia পৌরসভার বিদ্যুৎ দপ্তরের এক কর্মী, নাম সীতারাম মাহাতো, বয়স আনুমানিক ৪৮ বছর, বাড়ি purulia মফস্বল থানার অন্তর্গত চিরুমারচা গ্রামে। ওই পৌর বিদ্যুৎ বিভাগের কর্মী purulia পৌরসভার বিদ্যুৎ দপ্তরে প্রায় ৭ বছরেরও বেশি সময় ধরে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করে আসছিলেন। আজ মঙ্গলবার দুপুরে purulia পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বালভারতী স্কুলের সামনে একটি বিদ্যুৎ পোস্টে বাল্ব পাল্টানোর জন্য উঠেছিলেন। কোনো কারণবশত ওই বিদ্যুৎ খুঁটি থেকে পড়ে গেলে গুরুতর আহত হন। সেখান থেকে তড়িঘড়ি সহকর্মীরা তাকে উদ্ধার করে purulia Deben Mahato medical college ও হাসপাতালে নিয়ে আসেন। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি purulia Deben Mahato government medical college ও হাসপাতালে ছুটে আসেন purulia পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিষ্ণু সহিস। তিনি সহকর্মীদের সঙ্গে কথা বলেন এবং তার চিকিৎসার জন্য যা যা প্রয়োজন তার ব্যবস্থা করেন। কিছুক্ষণ পরে খবর পেয়ে বাড়ির লোকজনেরা উপস্থিত হন purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। পরিবারের লোকেরা জানান, সীতারাম মাহাতো পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন। বাড়িতে স্ত্রী, এক পুত্র ও দুটি কন্যা সন্তান রয়েছে। তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পরিবারে। পরিবারের লোকজনেরা ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন এবং তার পরিবর্তে তার পরিবারের একজনের চাকরিরও আর্জি জানিয়েছেন। আজ মৃতদেহটি Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে ও হাতোয়াড়া ক্যাম্পাসে ময়না তদন্ত করার পর তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় মৃতদেহটি।
এলেন আপনারা?
ওই সীতারামদা শুনলাম যে মারা গেছে, ওই খবর পেয়ে আমরা এই হাসপাতালে এসেছি।
তো সীতারামদা কিসে কাজ করতো?
সীতারামদা municipality তে কাজ করতো, electric.
পরিবারের ওই উপার্জনকারী?
ও পরিবারের ওই উপার্জনকারী ছিল একমাত্র।
কে আছে বাড়িতে?
বাড়িতে দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, আর মা আছে।
মানে রোজগার ওরাই?
রোজগার একমাত্র ওই ছিল।
এখন কি অবস্থা পরিবারের?
পরিবারের অবস্থা খুবই শোচনীয়। মেয়েগুলোর বিয়ে হয়নি, ছেলেটা খুব ছোট আছে।
তো মানে পৌরসভাকে পাশে থাকার কি বলছেন যেন থাকে?
এখন ওদের কাছ থেকে কোনো মানে রিপোর্ট আর কি পাই নাই আমরা, দেখা যাক, আশা করছি।
আপনারা তো আশা করছেন?
হ্যাঁ, আশা করছি আমরা যাতে কোনো একটা ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে খুব ভালো হয় আর কি।
আপনারা আশা করছেন? সীতারাম তো খুব ভালো মানুষ ছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো নম্র স্বভাবের ছিল।
মানে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা বলছেন।
হ্যাঁ, ওইটাই খুবই অত্যন্ত মানে গ্রামের একটা কী বলবো যে খুবই মানে শোকের ছায়া চলে এসছে। হ্যাঁ, আমার নাম উত্তম মাহাতো।
আপনার নাম? আমি ওইভাবে করবো।
আমাদের একটা স্টাফ মারা গেছে, আমরা খুবই দুঃখিত। এবং চেয়ারম্যান সাহেব আমাদেরকে বললেন যথারীতি যে ওনাকে চিকিৎসালয়ে যে কোনো জায়গায় নিয়ে যান, আমি আছি তার পিছনে।
চিকিৎসা খরচা যা করতে হয় আপনারা এখন, উনি বাইরে আছেন, উনি বললেন যে আপনারা যেখানে নিয়ে যাবেন নিয়ে যান, আমি পিছনে আপনাদের আছি, যা চিকিৎসা খরচা হবে আমি ওতে ব্যবস্থা করে দেবো।
ক্ষতিপূরণের কি ব্যাপার, কি ক্ষতিপূরণ কি পাওয়া যাবে?
ক্ষতিপূরণটা আমরা ক্লেম করব, আর চেয়ারম্যান আসুক, চেয়ারম্যান না আসতে গেলে তো আমরা বলা যাচ্ছে না, দাবি করবো অবশ্যই। তার ছেলে মেয়ে সংসার আছে, ছোট সংসার বটে। ছেলে, আমার নাম পশুপতি মাহাতো,
আপনার নাম? কি ইনচার্জে আছেন আপনি?
আমি লাইট ইন্সপেক্টর।